মগরাহাট থানার অন্তর্গত ধনপোতা নিবাসী কার্তিক নস্করের তৃতীয় ছেলে অময় নস্কর, এই জয়ন্ত নাইয়া অলরাউন্ডার হিরো, এই দাদার অভিনয়ে এবং গানে সন্তুষ্ট হয়ে 50টি টাকা পুরস্কার করলাম। আজকের আপনারা যে অনুষ্ঠান দেখছেন, সেই পূজা কমিটির সেক্রেটারি অনাদি হালদার মহাশয়, এই অনাদি হালদার মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা। ধর্মরাজের পূজার যে বাবা বসে আছেন, আমি দীর্ঘায়ু কামনা করি। আজকের যে আপনারা 4 দিন অনুষ্ঠান দেখছেন, এই অনাদি হালদার মহাশয় ওনার যে দায়িত্ব কাঁধে নিয়ে আজকের এই অনুষ্ঠান 4 দিন আপনাদের উপহার দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হ্যালো, তা নতুন করে ডায়লগ আর কি দেবো? সবাই চেনেন, জানেন, নাম জয়ন্ত নাইয়া, বাড়ি 13 নম্বর চণ্ডীপুর গ্রাম, কাকদ্বীপ থানা অন্তর্গত। তবে একটাই কথা বলবো, এই রহস্যের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে কিছু রহস্যজনক কথা বলতে গিয়ে যদি কারো মনে দুঃখ কষ্ট দিয়ে থাকি, নিজ বাড়ির সন্তান ভাই বন্ধু হিসাবে ক্ষমা করবেন। আর ক্ষমা তো আপনাদের করতেই হবে, কারণ স্টেজ হলো মন্দির, মন্দিরের দেবতাই কিন্তু আপনারা। আমরা কিন্তু আপনাদের পূজারী। নিজ কণ্ঠে গান গেয়ে অভিনয় করে আপনাদের চরণে দিলাম অঞ্জলি। আপনাদের ভালো লাগাটাই আমাদের কাছে প্রসাদ। আপনারা আশীর্বাদ করবেন, যেখানেই যাব আপনাদের দর্শক দেবতার চরণে যেন ঠাঁই পেতে পারি। শিল্পী জীবনের থেকে বেশি চাওয়া পাওয়ার কিছু হয় না। তবে একটাই কথা বলবো, যে সমস্ত বাচ্চারা দেখছিলাম, অনেক ছোট ছোট বাচ্চারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছেন, তো আপনারা আশীর্বাদ করবেন, ওরা যেন আগামী দিনে আরও বড় জায়গা তৈরি করতে পারে, আরও বড় হতে পারে। তো এই বাচ্চাদের জন্য একটু হাতের করতালি প্লিজ, সবাই মিলে। Thank you. এখন গান চলুক, গানের শেষে কিছু গান গেয়ে আপনাদের মন জয় করার চেষ্টা করবো, কেমন? নমস্কার।